আসসালামু আলাইকুম। পাকিস্তানি মাশালের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর তিনটা কালার নিয়ে আসছি। এই ডিজাইনটা একেবারে হচ্ছে আপনাদের জন্য ঈদ আকর্ষণ ডিজাইন। এখানে কালার দেখাবো হচ্ছে তিনটা কালার, খুবই সুন্দর থাকবে, অনেক স্মার্ট থাকবে। এটা হচ্ছে মাশালের একেবারে নতুন কালেকশন, নতুন ভেরিয়েশন কালেকশনটা পাবেন। তো প্রথমে আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাবো। এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা একটু খেয়াল করবেন কত সুন্দর ডিজাইন। আর ফেব্রিক্সের কথাটা আজকে আমি বেশি করে বলবো, কারণ ফেব্রিক্সটা এতটা সফট থাকবে, এতটা প্রিমিয়াম থাকবে, আপনারা ড্রেসের ডিজাইন এবং শাইনিংটা দেখলে বুঝতে পারবেন। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, যে কাজগুলো পাচ্ছি আমরা এখানে ম্যাচিং কালারের সিকোয়েন্স, ম্যাচিং সিকোয়েন্স প্লাস হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা এবং প্রিন্টটা অনেক বেশি সুন্দর। তো ব্যাক সাইডটা একটু দেখাই দেই, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা একটু দেখাই দেই। সাইড বর্ডারে এক্সট্রা একটা প্যানেল আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে সাইড বর্ডারে এক্সট্রা একটা প্যানেল আছে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে। তিনটা কালার আছে ডিজাইনটার মধ্যে, একেবারে আপডেট কালেকশন। পূর্ণিমা শাড়িজের একেবারে একটা আপডেট কালেকশন দিচ্ছে আপনাদেরকে। আর প্রাইসটা আজকে রিজনেবল প্রাইসে পাবেন আপনারা, স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু পেয়ে থাকবেন। এই হচ্ছে সালোয়ার, দোপাট্টাটার বর্ডারে কাজ করা থাকবে। আমরা দেখুন এখন থেকে কন্টিনিউ কিন্তু আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি, সেরা সেরা কালেকশনগুলো কিন্তু এখন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দোপাট্টার প্রিন্টটা দেখুন, কত বড় দোপাট্টা এবং প্রিন্টগুলা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। দোপাট্টার প্রিন্টটা সেরকম সুন্দর। আর এটা হচ্ছে মূলত দোপাট্টার পার থাকবে। আরও দুইটা কালার আছে। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1100 টাকা করে। মানে এগুলো হচ্ছে উইন্টার সিজনের বেস্ট কালেকশন, উইন্টারে পরার জন্য বেস্ট কালেকশনগুলো দিচ্ছি আজকে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা পেস্ট সি গ্রিন না, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এ হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, পুরোটাই সুতার কাজ, পুরো ড্রেসটা জুড়ে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এটা সালোয়ার চলে আসবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, কত বড় মাপের যে দোপাট্টা পাবো এই ড্রেসটার সাথে, মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড দোপাট্টা আমরা পেয়ে যাব মাত্র 1100 টাকা। আজকের প্রাইস থাকবে মাশাআল্লাহের ড্রেসটার 1100 টাকা করে। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে এবং ডিজাইনগুলো সবচেয়ে বেশি ইউনিক, ডিজাইনগুলো সবচেয়ে বেশি সুন্দর থাকবে। এই হচ্ছে ব্ল্যাকের ডিজাইনটা থাকবে, মিনাকারি প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা, সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে এখানে বুটিক্সের কাজ করা আছে, এত সুন্দর থাকবে। আর এই হচ্ছে সালোয়ার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আরো নাইস, দোপাট্টাটা আরো নাইস থাকবে মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইন দেখুন কত যে সুন্দর থাকবে দোপাট্টাটা, মাত্র 1100 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।